গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি একীভূত হচ্ছে বা ঐক্যবদ্ধ হচ্ছে, এরকম বেশ কিছু নিউজ সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমে ব্যাপক সয়লাব। যদিও আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এ বিষয়ে স্টেটমেন্ট দিয়েছি, গণমাধ্যমে বক্তব্য দিয়েছি, এনসিপি থেকেও তারা বক্তব্য দিয়েছে। তবে কিছু কথা বলে রাখা দরকার। আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ একটি লড়াই সংগ্রামের মাধ্যমে উঠে আসা রাজনৈতিক দল। গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের অসংখ্য ভাই বোনকে জেল, জরিমানা, হামলা, মামলা অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। অসংখ্য নেতাকর্মী আমাদের জেলে গেছেন, রিমান্ডে গিয়েছেন, বেশ কয়েকজন ভাইকে আমাদের শহীদ হতে হয়েছে এই দীর্ঘ জার্নিতে। তাদের পরিপ্রেক্ষিতে সেই দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যমে আজকের এই গণ অধিকার পরিষদকে আমরা এই পর্যন্ত নিয়ে আসছি। আজকের এই গণ অধিকার পরিষদ হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো রাজনৈতিক দল নয়, কিংবা ফাইভ স্টার হোটেলে বসে, এসি রুমে বসে ঘোষণা দেওয়া কোনো রাজনৈতিক দল নয়। এই রাজনৈতিক দল এদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে লড়াই সংগ্রামের মাধ্যমে রাজপথ থেকে উঠে আসা রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের যে লক্ষ্য উদ্দেশ্য, গণ অধিকার পরিষদের যে মিশন ভিশন, সেটি ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াই শুরু করেছি। এই নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াই আমরা ইতিমধ্যে একটি নতুন ধারা রাজনীতি জনগণকে উপহার দেওয়ার লক্ষ্যে আমরা কিন্তু আমাদের কার্যক্রম চালাচ্ছি। আমাদের টার্গেট একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করা, নতুন ধারা রাজনীতি জনগণকে উপহার দেওয়া। বিগত সময়ের যে পুরাতন বন্দোবস্ত, যে গতানুগতিক রাজনীতি, যে কনভেনশনাল পলিটিক্স, এই পলিটিক্স থেকে বেরিয়ে আমরা একটি নতুন রাজনীতি জনগণকে উপহার দিতে চাই। যদি এটি অত্যন্ত কঠিন এবং জটিল, এই চুয়ান্ন বছরের যে গতানুগতিক রাজনীতি, যে পুরাতন বন্দোবস্তের রাজনীতি, এই পুরাতন বন্দোবস্তের রাজনীতি আমি, আপনি বা আমরা চাইলেই এক দুই দিন কিংবা এক দুই বছরে ভাঙতে পারবো না। তবে ভাঙতে পারবো, সময় লাগবে। সেই সময়ের প্রক্রিয়া পরিক্রমায় আমরা আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, এটা কিন্তু জারি রেখেছি। দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমাদের রাজনীতির যাত্রা শুরু হয়। এরপরে দীর্ঘ ছয় সাত বছরের লড়াইয়ের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে আরেকটি গণঅভ্যুত্থান বিপ্লব সাধিত হয়। এই বিপ্লবের যে বীজ, সেই বীজ দু হাজার আঠারো সালে কোটা আন্দোলনের মাধ্যমে আমরাই বপন করেছিলাম। তারই ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের এই গণঅভ্যুত্থান বা গণবিপ্লব সাধিত হয়। এটি প্রত্যেকটি রাজনৈতিক দল স্বীকার করবেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ কিংবা কারণ নেই। দু হাজার চব্বিশ সালের যে গণবিপ্লব বা গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিলেন ফ্রন্টে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে, এবং এই ব্যানার থেকেই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস হাসনাত সহ অনেক বিপ্লবী ছাত্রনেতা বেরিয়ে আসলেন। তাদের সেই দৃঢ়চেতা নেতৃত্বের মাধ্যমেই বাংলাদেশকে আমরা সম্মিলিতভাবে ফ্যাসিবাদ মুক্ত করার যে মিশন, এটি আমরা সফল করি। এরপরে তারা নতুন রাজনৈতিক দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি গঠন করে। রাজনীতির মাঠে আপনারা যদি দেখেন, এই দুটো দলের যে লক্ষ্য উদ্দেশ্য, যে মিশন ভিশন, যে টার্গেট একবারেই কাছাকাছি। তাদের যে চাওয়া, আমাদের যে চাওয়া একবারেই কাছাকাছি। এই জন্য এদেশের মানুষ, ছাত্র জনতা তারা মনে করে তারুণ্যের এই শক্তিগুলো বিচ্ছিন্ন থাকলে আসলে আলটিমেটলি জনগণের যে ডিমান্ড, যে চাওয়া, প্রত্যাশা, এটা আসলে পূরণ করাটা অনেক কষ্টসাধ্য এবং কঠিন হয়ে যায়। এই জন্য দেশের জনগণ, এদেশের মানুষ তারুণ্যের এই শক্তিগুলোকে ইউনাইটেড দেখতে চায়, ঐক্যবদ্ধ দেখতে চায়। সেই ঐক্যবদ্ধতার জায়গা থেকে আমরা গণ অধিকার পরিষদ তারুণ্যের এই শক্তিগুলোকে একীভূত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে আমরা ইতিবাচকভাবে দেখছি। আপনারা এটাও জেনে থাকবেন যে আজকের যে জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির অসংখ্য শীর্ষ নেতা, অধিকাংশ শীর্ষ নেতা একসময় গণ অধিকার পরিষদ তথা ছাত্র অধিকার পরিষদের মাধ্যমেই রাজনীতিতে তাদের হাতে খড়ি হয় এবং আনুষ্ঠানিকভাবে ছাত্র অধিকার পরিষদের মাধ্যমেই তাদের রাজনৈতিক যাত্রা শুরু হয়। আজকে এই জাতীয় নাগরিক পার্টির যারা দায়িত্ব রয়েছেন, বিশেষ করে জনাব নাহিদ ইসলাম, সে এক সময় গত ডাকসু নির্বাচনে আমাদের যে প্যানেল ছাত্র অধিকার পরিষদের, এই প্যানেল থেকেই তিনি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছেন, ডাকসু নির্বাচনে তিনি পার্টিসিপেট করেছেন। সেই জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আক্তার হুসাইন, সেই আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির প্রেসিডেন্ট ছিলেন। তো সেই জায়গা থেকে তাদের অধিকাংশ নেতা একসময় আমাদের সাথে রাজনীতি করেছে। তারা সময়ের প্রক্রিয়ায় আজকে নতুন রাজনৈতিক দল গঠন করেছে। আমরা এটাকে ইতিবাচকভাবে দেখছি। তো সেই জায়গা থেকে তারুণ্যের শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারে, এটা অত্যন্ত দেশ এবং জনগণের জন্য একটা ইতিবাচক পরিস্থিতি তৈরি করবে। মনে রাখতে হবে, ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকারের যে ত্যাগ, যে সংগ্রাম, যে লড়াই, এটা কিন্তু একদিনের নয়। এটা বছরের পর বছর এই ত্যাগ, রক্ত, ঘাম ঝরানোর ফলেই আজকের এই পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। আজকে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। তা আমরা যদি আসলে তারুণ্যের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করতে চাই, তাহলে আমাদের বটম লাইন যে প্রায়োরিটি বা অগ্রাধিকার, সেটা হচ্ছে ছাড় দেওয়ার মানসিকতা। সেই ছাড় দেওয়ার মানসিকতাই আমি মনে করি গণ অধিকার পরিষদ সর্বাত্মকভাবে সবসময় প্রস্তুত আছে। কিন্তু এখানে যদি আমরা ছাড় দেওয়ার মানসিকতা না রাখি, ছাড় দেওয়ার মেন্টালিটি আমাদের মধ্যে না থাকে, তাহলে কিন্তু এই ঐক্য প্রক্রিয়া হবে না। মনে রাখতে হবে, অনেকেই চায় না, অনেকেই বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, অনেকেই তারুণ্যের এই শক্তিগুলো ইউনাইটেড হোক, ঐক্যবদ্ধ হোক, বিশেষ করে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি, গতানুগতিক কনভেনশনাল যে রাজনৈতিক দলগুলো, এরা কোনোভাবেই চায় না তারুণ্যের এই শক্তিগুলো ইউনাইটেড হোক। এই জন্য নানাভাবে পদে পদে তারা কিন্তু বিভাজন জিয়ে রাখার চেষ্টা করছে, বিচ্ছিন্ন রাখার চেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। সেই জায়গায় আমি মনে করি আমাদের নুরুল হক নূর বাংলাদেশের এক অন্যতম বিপ্লবী ফিগার, বিপ্লবী নেতা। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া জনাব নুরুল হক নূরের যে তেজদীপ্ত যে বক্তব্য, কণ্ঠস্বর, সব জায়গায় কিন্তু মানুষ জানে, চেনে। সেই জায়গা থেকে আমি মনে করি তাদেরও একটা বড় ধরনের স্যাক্রিফাইস রয়েছে এনসিপির। যদি আমরা ন্যায্যতার ভিত্তিতে সম্মিলিতভাবে সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার লক্ষ্যে জনগণের কল্যাণে, জনগণের কল্যাণের কথা চিন্তা করে আমরা আসলে এই প্রক্রিয়াটাকে পজিটিভলি দেখি, এটাকে এগিয়ে নেওয়ার চিন্তা করি, তবে দেশের জন্য ভালো কিছু হবে। আর আমরা যদি ওই পুরাতন যে চিন্তাধারা, বিচার মানি তালগাছ আমার, ছাড় না দেওয়ার মানসিকতা নিজেদের মধ্যে পুষে রাখি, তাহলে কিন্তু কস্মিন কালেও এটা হবে না। তো যাই হোক, এটি একটি দীর্ঘ মেয়াদী প্রক্রিয়া, এটাতে আমরা নেতিবাচক কোনো কথা বলতে চাই না, চলতে থাকবে। আমরা গণ অধিকার পরিষদ আমাদের যে সাংগঠনিক দলীয় কার্যক্রম এটি চলমান রেখেছি। আমাদের এখন পর্যন্ত যে সিদ্ধান্ত, আমরা এককভাবেই আমাদের আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি আমরা নিচ্ছি, আমাদের কার্যক্রম চলছে। ইতিমধ্যে আমাদের প্রথম ধাপের প্রার্থী তালিকা ঘোষণা করেছি। আমরা খুব শীঘ্রই আমাদের দ্বিতীয় ধাপের প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব। দ্বিতীয় ধাপের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে গতকাল থেকে আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। ইনশাআল্লাহ আগামী তিরিশ তারিখের মধ্যেই আমাদের এই বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আশা করি তার দু একদিনের মধ্যেই আমরা দ্বিতীয় ধাপের প্রার্থী তালিকা ঘোষণা করব। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গণ অধিকারের বাংলাদেশ।